এক সময় মোবাইল ফোন ছিল শুধু যোগাযোগের মাধ্যম, কিন্তু সময় বদলেছে। প্রযুক্তির জাদুতে ফোন এখন শুধু কথা বলার যন্ত্র নয়, বরং বিলাসিতার প্রতীক। কল্পনা করুন, যদি আপনার হাতে থাকা একটি ফোনের দাম কেবল লাখ বা কোটি নয়, বরং শত কোটি টাকা ছাড়িয়ে যায়, তাহলে কেমন হয়? অবিশ্বাস্য সোনালি ও সত্যি বিশ্বের শীর্ষ ধনী ও রাজপরিবারের জন্যই তৈরি হয়েছে এমন কিছু মোবাইল, যেগুলো এক একটি যেন প্রযুক্তির শিল্পকর্ম। হীরার ঝলক, খাঁটি স্বর্ণের কাঠামো, এমনকি ডাইনোসরের হাড়ের নকশা। এসব ফোন শুধু দামি নয়, আকর্ষণীয়, অনন্য। বিলাসবহুল গাড়ি বা রাজকীয় ঘড়ির মতো এই ফোনগুলো প্রতিফলিত করে ক্ষমতা ও ঐশ্বর্যের প্রতীক। আজ আমরা জানব বিশ্বের সবচেয়ে দামি 10টি মোবাইল ফোনের গল্প, যেখানে কোনোটির দাম 6 কোটি, আবার কোনোটি 588 কোটি টাকা ছাড়িয়ে গিয়েছে। এর মধ্যে কোনটি আপনার পছন্দ, দেখতে সঙ্গেই থাকুন। এ তালিকার 10 নম্বরে রয়েছে 18 ক্যারেট গোলাপি ও সাদা সোনায় মোড়ানো গোল্ডফিশ রেভলিউশন। 29 ক্যারেট হীরা বসানো এই ফোনটি শুধু ফোন নয়, সুইস বিলাসবহুল ঘড়িও। সুইজারল্যান্ডের বিলাসবহুল মোবাইল ব্র্যান্ড গোল্ডফিশ মাত্র 9টি ইউনিট তৈরি করেছিল। ফোনটির মূল্য প্রায় 6 কোটি টাকা। গ্রেসো লাক্সো লাস ভেগাস জ্যাকপট। মাত্র কয়েকটি ইউনিট তৈরি হওয়া এই ফোনে রয়েছে 180 গ্রাম খাঁটি সোনা, 45.5 ক্যারেট কালো হীরা আর 200 বছরের পুরনো আফ্রিকান ব্ল্যাকউড। এই ফোনটির বাজার মূল্য প্রায় 12 কোটি টাকা।
মাঠের অলরাউন্ডার আমি, আর ঘরের allrounder Tylox. Tylox toilet cleaner, clean মানেই টাইলক্স।
গিনেস ওয়ার্ল্ড রেকর্ডে বিশ্বের সবচেয়ে দামি ফোনের তালিকায় থাকা এই ফোনে রয়েছে 18 ক্যারেট সাদা সোনা আর 120 ক্যারেট হীরা। এটি প্রকৃত অর্থে আভিজাত্যের প্রতীক। ফোনটির দাম প্রায় 14.5 কোটি টাকা। এই ফোন শুধু বিলাসবহুল নয়, নিরাপত্তার জন্য বিশেষভাবে ডিজাইন করা। 18 ক্যারেট গোলাপি সোনা, প্লাটিনাম, 50টিরও বেশি হীরা ও 10টি বিরল নীল হীরা বসানো এই ফোনটি তৈরি করেছে রাশিয়ার প্রতিষ্ঠান জেএসসি আনকোট। এর মূল্য প্রায় 14 কোটি 70 লাখ টাকা। অস্ট্রিয়ার জুয়েলার পিটার অ্যালোইসনের ডিজাইন করা এই ফোনটিতে রয়েছে 18 ক্যারেট সোনা আর 138টি হীরা। তবে সবচেয়ে বড় আকর্ষণ হলো 6.6 ক্যারেট হীরার হোম বাটন। ফোনটির দাম প্রায় 30 কোটি 30 লাখ টাকা। ব্রিটিশ ডিজাইনার স্টুয়ার্ট হিউজেসের ডিজাইন করা এই আইফোনটি আসলেই গোল্ড স্ট্রাইকার। ফোনটির কাঠামো তৈরি হয়েছে 22 ক্যারেট সোনা দিয়ে, রয়েছে 136টি হীরা আর হোম বাটনে বসানো রয়েছে 7.1 ক্যারেট হীরা। দাম প্রায় 39 কোটি টাকা। অস্ট্রেলিয়ার ব্যবসায়ী টনি সেজের জন্য বানানো এই ফোনটিতে রয়েছে 500টিরও বেশি হীরা। অ্যাপল লোগোর চারপাশে 53টি হীরা আর নেভিগেশন বাটনে 7.4 ক্যারেট গোলাপি হীরা। এই অসাধারণ বিলাসিতার মূল্য প্রায় 97 কোটি টাকা। এই ফোনটি যেন এক টুকরো প্রাগৈতিহাসিক ইতিহাস। 24 ক্যারেট সোনা, 100 ক্যারেট হীরা আর প্লাটিনাম কেসিংয়ে বসানো টিরেক্স ডাইনোসরের হাড়। এমন বিলাসিতার দামও বিশাল। ফোনটির মূল্য প্রায় 114 কোটি টাকা।
2013 সালের ডিজাইনার স্টুয়ার্ট হিউজেসের তৈরি এই ফোনটিতে রয়েছে 26 ক্যারেটের বিরল কালো হীরা। এর দাম প্রায় 192 কোটি টাকা। বিশ্বের সবচেয়ে দামি ফোনের শিরোপা পেয়েছে Falcon Supernova iPhone 6 pink diamond. ফোনটির পেছনে বসানো বড়সড় গোলাপি হীরা, 24 ক্যারেট সোনা আর প্লাটিনামের কাঠামো ফোনটিকে দিয়েছে এক রাজকীয় গহনার মর্যাদা। 2014 সালে মার্কিন বিলাসবহুল পণ্য নির্মাতা প্রতিষ্ঠান ফ্যালকনের তৈরি এ ফোনের দাম প্রায় 588 কোটি টাকা। বিলাসিতা, দুষ্প্রাপ্য ধাতু ও মূল্যবান পাথরের সংমিশ্রণে তৈরি এসব ফোন শুধু প্রযুক্তির অংশ নয়, বরং উচ্চবিত্ত সমাজের আভিজাত্যের প্রতীকও। দর্শক, এর মধ্যে আপনার কোন ফোনটি পছন্দ জানাতে পারেন কমেন্টে। Lamia Tanjin Mahmud, RTV.